নমস্কার, welcome back to my channel রন্ধনশালা। প্রতিদিনের মতনই চলে আসলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি হচ্ছে মুসমুসে ভিন্ন স্বাদের একটি রেসিপি, তা হচ্ছে মুড়ি ভাজা। চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। একটি কড়াইয়ে আমি পরিমাণ মতন সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে আসলে তিনটা কাঁচামরিচ কেটে দিয়ে দিব। দিয়ে খুব ভালোভাবে কাঁচামরিচটা ভেজে নেব। মরিচটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি, দিয়ে নাড়াচাড়া দিয়ে দেব। পেঁয়াজটা খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ঝাল ঝাল এই মুড়ি ভাজাটা শীতের দিনে বিকেলবেলা চার সঙ্গে খেতে পারেন আপনারা। যখন মুড়ি খেতে ভালো লাগে না তখন আপনারা মুড়িটা এইভাবে ভেজে খেতে পারেন, খেতে খুবই টেস্ট। পেঁয়াজটা খুব ভালোভাবে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেব মুড়ি। মুড়িটা দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেব। মুড়িটা হালকা আছে ভালো করে ভেজে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে খুব ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দেব।
এবার এর মধ্যে দিয়ে দেব ধনেপাতা কুচি। খুব সামান্য উপকরণ দিয়ে এই মুড়ি ভাজাটা আপনারা বাসায় তৈরি করতে পারেন। তৈরি হয়ে গেল মচমচে ঝাল ঝাল মুড়ি ভাজা।